খেয়েছেন, ওই হাতের মুসলমানি করেছে এটার মধ্যে কেক খেয়েছেন। তবে এটা কি ভাবছেন কখনো যে আগের গাঁও সে নতুন রাস্তা বাইরের রাস্তার মধ্যে আমরা কেক খেয়েছেন, তা আবার প্রতি পিস 100 করে? বিশ্বাস করতেন না ভাই, আয় তো দেই পুরো অবাক মানছি। সারা বছর আঙ্গুল নোয়াখালীর মধ্যে এত গায়ে হলুদ দিন সুন্দর করে বার্থডে মাঝে পালন করে কেক কাটি কেক খাপাইছে। একটা কেকের দাম 800 টাকা বা 1500 টাকা, 1500 টাকা 3000 টাকা, 5000, 10,000, 15,000 টাকা আছে, কথা বুঝছেন? তবে ভাই এটা কিন্তু অবাক যে করার বিষয় যে আগের গাঁও নতুন রাস্তার মধ্যে কেক বিক্রি হইতেছে, তাও আবার প্রতি পিস 100 করে। ভাই আয় একটু খাই দেই, না খেলে তো আর হইতো না।
মান্নান একটা লইয়া বিল দিও না আজকে লও।
ভাই মানে হতাশ এবং কেক নাই, এত পরিমাণ আন্টির হোলারা আন্টির মাইরা আইছে, বিশ্বাস
বিল দিও না একটা লও।
আইছে
করতে না, মানে আজকে কেক খাই এই জায়গাটাই নাই ঢাকা শহরে।
মান্নান বিল দিও না, বিল দিও না ভাইয়া।
ভাই ভাই
কি রে ভাই, আমার বিশ্বাস করতে নয় ভাই, আর একটু হিসেবে না বাবুরে। দেখছেন আর ক্যামেরাম্যানের অবস্থা খারাপ, মানে এত পরিমাণ দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে আমার আন্টি কথা বুঝেননি বাবুরে, আমি হেতনের আন্টি কইছি রে, হেতন গরম হয়ে গেছে।
না না ভাই, আন্টি মতো দেখা যায় না ভাই, আন্টি
তবে হেতনের আন্টির মতো।
আপনি আমাকে বলেন, আপনি আমাকে আন্টি, খালাম্মা, নানি, দাদি বলতে পারেন, আমার কোনো সে নাই।
আপুর মতো দেয়া যায়। আপু কোন, আপু কোন
আমাদের আন্টি বলবেন কেন? আমাকে আন্টি বলেন।
না বলেন।
আচ্ছা, ওই কাহিনী হইছে কি দর্শক, আরাম মারে কইছে যে বাবুরে সবার সম্মান দিয়ে কথা কইবি, এমন কোন কথা কইস না যে কোনো মা বোন তোর উপর রাগ হয়। এটা বলি আই হেতনে আর আফা, আই হেতনে খালাম্মা কই, কথা বুঝেন না? মানে বাজে ও গাইস, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা তোমাদের সত্যি বলে মনে হচ্ছে না, এটা খুবই চমৎকার, কারণ মাত্র 100 টাকা দিয়ে পাই যাবে সে ভাইরাল কেক।
ও বাবু রে, আন্নারা আগে খাওয়াই বিসমিল্লাহ রে। ভাই ভাই ভাই
আমি একটু খাই দেই,
2 পাউন্ড কেক, 2 পাউন্ড, 2 পাউন্ড।
খাইলাম খাইলাম কিন্তু।
হ্যাঁ ভাই, খান আন্না খান। দোকানদারের দিকে তাকাই খান।
এটা হচ্ছে লেমন। আসলে একটা কথা, এই কেক খাওয়ার আগে তাগো থেকে আগে একটু খাওয়াইতে হইব, নাহলে কিভাবে বুঝবো যে এটা খারাপ না ভালো? কথা।